সত্য হতা তিতা বেশি, মিছা হতা মজা লার। বর্তমানে মাইনষর জবানে টিঁয়া দিয়রে বেচা যার। বর্তমানে মাইনষর ইমানে টিঁয়া দিয়রে বেচা যার। দেইতে হত ভালা মানুষ, হারাই ফেইল্লে হুঁশ। মিছা হতা বানাই হইবো হাইতে ফারিলে ঘুষ। দেইতে হত ভালা মানুষ, হারাই ফেইল্লে হুঁশ। মিছা হতা বানাই হইবো হাইতে ফারিলে ঘুষ। সইত্য হইলে জ্বলে বেশি, সইত্য হইলে জ্বলে বেশি, জ্বলি ফুরি অই ছারহার। বর্তমানে মাইনষর জবানে টিঁয়া দিয়রে বেচা যার। বর্তমানে মাইনষর জবানে টিঁয়া দিয়রে বেচা যার। সইত্যবাদী ন থাকিবো হইয়ে হাদিসত, মিছা হতা ফুনা যাইবো আলেমর মুখত। সইত্যবাদী ন থাকিবো হইয়ে হাদিসত, মিছা হতা ফুনা যাইবো আলেমর মুখত। হক হতা হই ফাঁসির মঞ্চত, হক হতা হই ফাঁসির মঞ্চত এইল্লা মানুষ ফা ন যার। বর্তমানে মাইনষর জবানে টিঁয়া দিয়রে বেচা যার। বর্তমানে মাইনষর ইমানে টিঁয়া দিয়রে বেচা যার। বিফত আইয়ে যদি আঁরা সইত্য হতা হই, সারা দুনিয়ায় চলের মিছা হতা লই। বিফত আইয়ে যদি আঁরা সইত্য হতা হই, সারা দুনিয়ায় চলের মিছা হতা লই। সইত্যরে ফাতল চাফা দি, সইত্যরে ফাতল চাফা দি গোফন গরি রাইকতো চার। বর্তমানে মাইনষর ইমানে টিঁয়া দিয়রে বেচা যার। বর্তমানে মাইনষর ইমানে টিঁয়া দিয়রে বেচা যার। মানুষর ইমান এহন জোয়ার ভাটার মতন, টিঁয়ার লোভে মিছা সাক্ষী দের হত আফন। মানুষর ইমান এহন জোয়ার ভাটার মতন, টিঁয়ার লোভে মিছা সাক্ষী দের হত আফন। মিছা হইলে ধ্বংস অই যার, মিছা হইলে ধ্বংস অই যার, সইত্য হইলে মুক্তি ফার। বর্তমানে মাইনষর জবানে টিঁয়া দিয়রে বেচা যার। বর্তমানে মাইনষর ইমানে টিঁয়া দিয়রে বেচা যার। সইত্যবাদী মানুষরে আল্লাহ দিবো দাম, মিছা হতা যারা হইবো ফাইবো জাহান্নাম। সইত্যবাদী মানুষরে আল্লাহ দিবো দাম, মিছা হতা যারা হইবো ফাইবো জাহান্নাম। জীবন গেলে সইত্য হইবা, জীবন গেলেও সইত্য হইবা ও মুসলমান ইমানদার। বর্তমানে মাইনষর জবানে টিঁয়া দিয়রে বেচা যার। সইত্য হতা তিতা বেশি, মিছা হতা মজা লার। বর্তমানে মাইনষর ইমানে টিঁয়া দিয়রে বেচা যার। বর্তমানে মাইনষর ইমানে টিঁয়া দিয়রে বেচা যার। বর্তমানে মাইনষর জবান টিঁয়া দিয়রে বেচা যার।